নমস্কার বন্ধুরা, আজকে একটা রেসিপি রান্না করব একদম নতুন ধরনের ডিম করলা। করলাগুলো নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্রেট করে নেব। করলাগুলো একটা পাত্রে রেখে গ্রেট করে নিচ্ছি এখন করলাগুলোকে। এইভাবে গ্রেট করে নিয়ে তারপর করলাগুলো ভেজে নেব, তারপরে রান্না করব। নতুন একদম ইউনিক রেসিপি। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে খুব সহজে রান্না করে খেতে পারেন। একদম তেতোও লাগবে না, অথচ আপনাদের খেতে খুব সুস্বাদু লাগবে। একদম তেতো ছাড়া রান্না। এইভাবে গ্রেট করে নিচ্ছি করলাগুলোকে, দেখছেন তাহলে। একটা পাত্রে দুটো ডিম দেবো, গ্রেট করে নিচ্ছি এইভাবে করলাগুলো। তারপর উপকরণগুলো রেডি করছি। পেঁয়াজ দুটো দিলাম, কেটে নিলাম। আদা, রসুন, রসুনগুলো ছাড়িয়ে নিলাম, আদা ছাড়িয়ে নিলাম। আদা, রসুন, লঙ্কা বেটে নেব, বেটে নিয়ে রান্না করব। পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ কুচো করে নিয়েছি, দুটো ডিম দিচ্ছি, ভেঙে নেব ডিম দুটো, তারপর ভেজে নেব। ভেজে নিয়ে একটা পাত্রে রেখে দেবো। কড়াই গরম করছি, তেল গরম করছি। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, স্বাগত জানাই সবাইকে। এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি, একটা করে ভেজে নিচ্ছি ডিমগুলো, দুটো ডিম এবং করলা গ্রেট করে রান্না করছি। নতুন ইউনিক আজকে একটা রেসিপি, নতুন ধরনের। বন্ধুরা, এইভাবে রান্না করলে খেতে দারুণ সুস্বাদু, খুব সুস্বাদু রেসিপি রান্না করে নিচ্ছি, তাই অন্যরকমভাবে আজকে রান্না করে নিচ্ছি, তাই গ্রেট করে রান্না করছি ডিম করলা। করলাগুলো ভেজে নিচ্ছি, বেশ ভালো করে ভেজে নিচ্ছি করলাগুলোকে। তেতো ভাব একদম থাকবে না, তেতো ভাবগুলো চলে যাবে। গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ লাগছে, এবং রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে পারেন। লাঞ্চে কিংবা ডিনারে খেয়ে নেবেন, ভালো লাগবে। বাঙালিদের খাবার, বাঙালিদের ভাত, ডিম, করলা এইসব রেসিপি বাঙালিদের প্রধান খাবার। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তেল দিচ্ছি। করলা ভেজে নিয়েছি, অন্য পাত্রে রেখে দিলাম। পেঁয়াজগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। এইভাবে আজকে রান্না করছি। গরম ভাতের সঙ্গেও খেয়ে দুর্দান্ত রেসিপি, গরম গরম ভাতের সঙ্গে। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি এইভাবে, তাই রান্না করে নিচ্ছি আজকে ডিম করলা রেসিপি। খুব সুন্দর মশলা বেটে নিলাম। মশলা পেঁয়াজ ভাজার সঙ্গে এখন মশলা ভেজে নেব, মশলা কষে নেব। কাঁচা গন্ধ থাকবে না, ততক্ষণ মশলাগুলো আমি কষে নেব। সামান্য জল দেবো। তাহলে কষে নিচ্ছি মশলা। একবার এইভাবে খেয়ে দেখুন। খুব সুন্দর রেসিপি, স্বাদে ভরা, খুব টেস্টি রেসিপি। জল দিলাম সামান্য। মশলা কষে নিচ্ছি, বেশ ভালো করে মশলা কষে নিচ্ছি। বন্ধুরা, একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে ডিম করলা বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাইকে এই যে একটা পাত্রে রেখেছি গ্রেট করা করলা ভাজা, তেতো ভাব চলে গেছে। প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। ডিম ভাজা ভেজে অন্য পাত্রে রেখেছি, কড়াইয়ে এখন দেবো করলা ভাজা দিলাম, ছেড়ে দিলাম করলা ভাজা। নেড়ে চেড়ে রান্না করছি। মশলার সঙ্গে করলা ভাজা এখন কষে নিচ্ছি। সামান্য জল দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি।
এবং নুন দিচ্ছি পরিমাণ মতো। ডিম করলা রেসিপিটা ধনে গুঁড়ো 1 চামচ দিচ্ছি। রেসিপিটা খুব সুন্দর। কষে নিচ্ছি মশলা করলার সঙ্গে। তাহলে কেমন হয়েছে বলবেন। এইভাবে রান্না করছি করলা রেসিপি ডিম দিয়ে। ডিম ভাজাগুলো এখন ছেড়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি করলা এবং ডিম ভাজা, নেড়ে চেড়ে রান্না করছি। ডিম করলা রান্না করছি আজকে লাঞ্চে। এখন দিচ্ছি গরম মশলা গুঁড়ো। লাঞ্চে অথবা ডিনারে খাওয়া যাবে, খুব সুন্দর। এখন ডিম ভাজা এবং করলা ভাজা একসঙ্গে রান্না করে নিচ্ছি। একে একে সব কিছু দিলাম, রান্না করে নিচ্ছি এখন এইভাবে। গরমের দিনে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব গরম পড়েছে এখন। এই যে দেখুন, ডিম ভাজা করলা ভাজা একসঙ্গে তরকারি রান্না করে নিচ্ছি আজকে। তাহলে সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সুন্দর থাকবেন সবাই, নিজের যত্ন করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট।